আলাইকুম, আমি সিফাত চলে আসলাম বরাবর মতন আরো একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে নুজাইফা সেট। আর এই নুজাইফা সেটটি মাশাআল্লাহ খুবই চমৎকার একটা আউটফিট দিবে। প্রাইসটাও একদম রিজনেবল হয়ে থাকবে। আরেকটি বিষয় ক্লিয়ার করে রাখি, আমরা কোনো মডেলিং দিয়ে ভিডিও করে সেল করে থাকি না, আমরা মূলত লাইভ করে সেল করে থাকি। মাশাআল্লাহ আমাদের প্রতিটি কাস্টমার যারা নেয় অবশ্যই স্যাটিসফাই হয়ে থাকে, কারণ আমরা প্রোডাক্টটি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। আসলে ভিডিওতে অনেক প্ল্যাটফর্মে অনেক সেল করে থাকে, ভিডিওতে যেমন দেখাচ্ছে একটা ছবি আর একটা হচ্ছে ভিডিও, দুটা কিন্তু দুটি তফাৎ। আমরা ভিডিও কারণ হচ্ছে এই বোরকাটা কি ডিটেলসটা রয়েছে সম্পূর্ণ সেটা দেখানোর জন্য। মাশাআল্লাহ খুবই চমৎকার একটা আউটফিট দিবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ কোরিয়ান ফেব্রিক্স এর মধ্যে কাপড় থাকবে, কোরিয়ান জর্জেট বলে থাকি আমরা। খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন, হোয়াইট কালার স্টোনের কাজ করা থাকবে। মাশাআল্লাহ খুবই গর্জিয়াস একটা আউটফিট দিবে। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দোনো পাশে কিন্তু আমরা হোয়াইট স্টোনে কাজ করে রেখেছি। মাশাআল্লাহ একদমই ব্রাইডাল একটি ডিজাইন। আর আমাদেরকে ঈদকে সামনে রেখে কিন্তু অনেক ডিজাইন এসে পড়েছে। সবাই দ্রুত আমাদেরকে ইনবক্স করে আমাদের ফেসবুকে অ্যাড হয়ে যাবেন। অবশ্যই আমাদের প্রতিটি আপডেট আমাদের ফেসবুকে জানানো হয়। খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার কাজ করা থাকবে হোয়াইট কালার স্টোন, এবং সেম ভাবে কিন্তু ব্যাক প্যানেলও কাজ করা থাকবে। মাশাআল্লাহ ব্যাক প্যানেল কিন্তু সেম ডিটেলস সেম ডিজাইনে কাজ করা থাকবে। খুবই চমৎকার। যা চাচ্ছিলেন একদমই ব্রাইডাল একটি বোরকা, তাদের জন্য ভিডিওটা খুবই চমৎকার হয়ে থাকবে। সেম ভাবে এখানে হোয়াইট স্টোনের কাজ করা থাকবে। মাশাআল্লাহ এই বোরকাটার কথা কি বলবো, আসলে এই বোরকাটা যখন আমাদের কাছে এসেছে বা আমরা যখন দেখেছি মাশাআল্লাহ আমাদের কাছ থেকে অনেক পছন্দ হয়েছে। আমরা লাইভ করার আগে এই বোরকাটি নিয়ে আমরা কথা বলেছি যে বোরকাটা মাশাআল্লাহ খুবই চমৎকার। আমরা এই বোরকাটা চেষ্টা করব আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি এই বোরকাটা আমরা মিনিমাম 1 থেকে 2 মাসে ইনশাআল্লাহ সেল করে থাকবো। অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন, স্ক্রিনে দেওয়া থাকে না আবার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। একদম ব্রাইডাল একটি ডিজাইন, সুন্দরভাবে কাজ করা থাকবে হোয়াইট এবং সুন্দরভাবে হোয়াইট স্টোনে কাজ করা থাকবে। মাশাআল্লাহ খুবই চমৎকার। সাইজ থাকবে 52, 54, 56 এবং এখান থেকে শোল্ডার থেকে কাট করা হচ্ছে, দেখতে পাচ্ছেন এই কাট করা হচ্ছে। আপনি যখন ইনারটা পরবেন সুন্দরভাবে একটা আউটফিট দিবে। আর গেটটার কথা কি বলবো, অলমোস্ট 400 গেট, খুবই চমৎকার। যখন বোরকাটা ওয়্যার করবেন দোনো পাশে রাফেল করা থাকবে, যেরকম দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। তাছাড়া কিন্তু আমাদের কাছ থেকে একদমই সলিড একটি ইনার পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন সলিড একটি ইনার, বিশাল একটি ইনার পেয়ে যাচ্ছেন। বডি ফিটিং করার জন্য লুপ থাকবে, সাইজ থাকবে 52, 54, 56। তাছাড়া কিন্তু আমাদের কাছ থেকে এই ডিজাইনের একদমই ফ্রি সাইজের একটি ওড়না হিসাবে পেয়ে যাচ্ছেন। ওড়না হিসাবে লেয়ারও কিন্তু সেম ভাবে হোয়াইট কালার স্টোনের ওয়ারে কাজ করা থাকবে। এটা কিন্তু আমরা একটি পাশে দিই, দোনো পাশে কিন্তু কাজ সেম ডিটেলস রেখেছি। মাশাআল্লাহ খুবই চমৎকার একটা আউটফিট দিবে। সবার একটি প্রশ্ন, ভাই ভিডিওতে যেমন দেখায় সেম টু সেম পাবো কিনা? আমরা লাইভ করে সেল করে থাকি একটি কারণ, আমরা ভিডিওতে যা দেখাচ্ছি আপনি যখন প্রোডাক্ট পাবেন প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি দেখে মাশাআল্লাহ আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন। ইনশাআল্লাহ কথা কাজে মিল পাবেন। আমরা মূলত লাইভ করে সেল করে থাকি। আর আমাদের একটাই কথা যে আমাদের কাস্টমার যেন আমাদের কাছ থেকে অথেন্টিক প্রোডাক্ট পায়। ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা আমরা কাস্টমারদেরকে চেষ্টা করি আমাদের যখন একটা প্রোডাক্ট আপনারা পারচেস করবেন, আপনার এই বোরকাটা দেখা যে আরেকটা কাস্টমার আমাদের থেকে পারচেস করে থাকে। কারণ আমাদের কিন্তু একদমই প্রতিটি ভাইরাল প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি। খুবই চমৎকার মাশাআল্লাহ একটা আউটফিট দিবে, দেখতে পাচ্ছেন হোয়াইট কালার স্টোনের কাজ করা থাকবে।
একদমই প্রাইসটা একদম রিজনেবল, অনলি মাত্র 2500 টাকা। 2500 টাকাতে কিন্তু এই ব্রাইডাল বোরকাটি পারচেজ করতে পারেন। তাছাড়া কিন্তু আমাদের শপে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এবং আবায়া বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।